ঠাম্মিকে পপ করে দাও, ভালো করে দেখি, ঠাম্মিকে ভালো করে আঙুল দিয়ে দেখি, পপ করে দাও। ঠাম্মি বকেছে তোমাকে, পপ করে দাও দেখি, পপ করে দাও তো ঠাম্মিকে। এই দেখো আঙুল মানে দেখাতে পারছে না, মানে কি বলতো ভয় পাচ্ছে। ঠাম্মিকে পপ করতে ভয়ও পাচ্ছে, কিন্তু করতে হবে তাই তো, মানে সাহস নিয়ে একটু করলো পপটা। ঠিক আছে, মায়ের অনেক কাজ করে দিয়েছে, ঠাম্মির অনেক কাজ করে দিয়েছে, আর করতে হবে না। তুমি তুমি হাই বলে দাও, হাই বলে দাও।
Hi.
High কেমন করে হাই করে, এমন করে হাই করে, এই যে হাত নাড়িয়ে নাড়িয়ে
Hi.
High. এই দেখো হাই, হাইয়ের বুদ্ধি দেখো, দুষ্ট বুদ্ধি এগুলো। আজকে মাহি চুল কেটেছে,
No.
সুন্দর করে চুলটাকে সুন্দর কাটিং করিয়ে দিয়েছি মাহিকে, তাই না মামা?
No. No.
হুম। মামা কি করেছে দেখো, তোমরা একবার শুধু দেখো মাম্মা কি করেছে, দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো টিপ গুলো সব ফেলেছে, ফেলে দিয়ে এখন বলছে মাম্মা মাম্মা, দেখেছো দুষ্টু কে করেছে, এই দুষ্টু গুলো কে করেছে দেখো, সারা শরীরে দেখো লাগিয়েছে, এই দেখো ঠিক আছে, হাতে বাদে লাগিয়ে কে করেছে? মাম্মাকে আবার টিপ পরিয়ে দিয়েছে। তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো, একা একা দেখি পড়ো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আহ একা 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 পড়ছে, টিপগুলো লাগছে না মাম্মা? দাও আমি একটা পরিয়ে দিই, আমি একটা পরিয়ে দিই মামা, মামাটাকে একটা পরিয়ে দিই। এই যে পরিয়েছি, দেখো দেখো কত সুন্দর লাগছে, ও কি মিষ্টি লাগছে। মামা তুমি একটু ফ্লাইং কিস দাও তো বন্ধুদের, একটু বন্ধুদের একটু পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, এই যে এমন করে এমন করে মাম্মা, এই যে করো। দেখো কি করেছে, পড়বো না।
Mama!
শুনেছো তোমরা? বলছে মাম্মা আমাকে পড়তে হবে।
Mama!
হ্যাঁ মাম্মা,
Mama!
হ্যাঁ মাম্মা পড়েছি মাম্মা, হ্যাঁ মাম্মা পড়েছি তো মাম্মা পড়েছি, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। আহ পড়েছি পড়েছি মাম্মা পড়েছি, ঠিক আছে। Good girl, good girl, good girl, good girl. হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি। Good girl, good girl, good girl. মামা পড়িয়ে দিয়েছে আমাকে, গুড গার্ল। এই দেখো নিচে দেখো সব ফেলেছে, হাতের মধ্যে লাগিয়েছে, মাম্মাকে একটা পরিয়ে দিয়েছে। মাম্মাকে না পড়ানো অব্দি ও শান্তি পাচ্ছে না। মাম্মা মাম্মা করে কপালটা দিতে হবে, পড়াবে। তো চলো আমি একটু পড়িয়েছি, আমাকে পড়িয়ে দিয়েছে মাহি, সেটা তোমাদের দেখিয়ে দিই, চলো। এই দেখো মাহি পড়িয়ে দিচ্ছে মাকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
ইয়া, এরকম মামা পরিয়ে দিয়েছে আমাকে টিপ, ঠিক আছে।